পাঁচটা গরুর প্যাকেজ ভাই, বুঝছেন? পাঁচটা গরুর প্যাকেজ, পাঁচটা বাচ্চা, বাচ্চাগুলো ভালো, গাভীগুলো ভালো, বয়সও কাঁচা।
হ্যাঁ হ্যাঁ
তবে এগুলা যদি তিন মাস পালন করে বুঝছে, গাভীটা যে দামে কিনবে সে দামে কিন্তু টাকাটা তুলে, আর বাচ্চাটা মনে করে চল্লিশ পঁয়তাল্লিশে বিক্রি করতে পারবে, গাভীটা যে দামে নিবে সে দামে মানে এক দু হাজার কম হতে পারে, আর কোনোটা বেশিও হতে পারে।
হ্যাঁ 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 কম হতে পারে, বেশি হতে পারে।
এইভাবে মনে করেন তিন মাসের ভিতরে এই গরুগুলো মনে করেন যে রেটে প্যাকেজ কিনবে সে রেটে বিক্রি করে বাচ্চাগুলো মনে করেন ফ্রি থাকবে। মনে করেন যা বিক্রি চল্লিশ পঁয়তাল্লিশ যা বিক্রি ওগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছেন সামনে পাঁচটি গাভী আর এই পাশে পাঁচটি বাছুর। তা আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি ব্যাপার হঠাৎ করে গাভী বাছুর?
হাটে গেলাম, মনে করে সারগুলো একটু আমদানি কম তো, এই গাভীগুলো একটু পত্তা দেখলাম, এই জন্য নিয়ে আসলাম, এই জন্য নিয়ে আসলাম গাভীগুলো নিয়ে আসলাম।
হ্যাঁ, গাভীগুলো একটু পর্তা পাইলেন, এই জন্য গাভীগুলো নিলেন। গাই বাছুর, তাহলে পাঁচটা গাই পাঁচটা বাছুর, পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে আজকে একটা প্যাকেজ।
হ্যাঁ গাই বাছুর, সব গাই বাছুর। হ্যাঁ পাঁচটা গাই পাঁচটা বাছুর, পাঁচটা বাছুর আজকে প্যাকেজ।
আচ্ছা ছেড়ে দেন বাচ্চাগুলো, ছেড়ে দেন। আচ্ছা আমাদের বলেন এখন পাঁচটা বাছুরের মধ্যে ষাঁড় কয়টা আর বকনা কয়টা?
ষাঁড় দুইটা, দুইটা ষাঁড় আর তিনটা বকনা।
দুইটা ষাঁড় আর বকনা বক তিনটা বকনা।
এই যে এইটা হচ্ছে ষাঁড়,
হ্যাঁ, এটা ষাঁড়,
হ্যাঁ জি, আর এই যে এই দুইটা ষাঁড় বাচ্চা, এই দুইটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড়, হ্যাঁ
নাভিগুলো দেখেন, বাচ্চাগুলো নাভিগুলো দেখেন, সবগুলো ষাঁড়।
নাভিগুলো আছে। আর বাকি হলো বকনা, তিনটা বকনা।
হ্যাঁ তিনটা বকনা।
আচ্ছা দেখি আমরা একটা করে দেখি। প্রথম নাম্বার বাচ্চাটাকে আগে দেখেন। আচ্ছা প্রথম নাম্বার বাচ্চাটাকে আগে নিয়ে আসেন ভাই, কাউসার ভাই নেন দেখি।
এই যে প্রথম নাম্বার বাচ্চা দেখেন, এই যে
হ্যাঁ বাচ্চাটাকে এই সাইড করে এখানে দাঁড়ান। এই যে বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা দেখেন, বকনা বাচ্চা, বাচ্চা কিন্তু বড় বাচ্চা ভাই, ছোট না, বাচ্চা বড়।
হ্যাঁ বড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা বড়, মায়ের বয়স কিন্তু মনে করেন ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত। এই করে সাইড করে দেন দেখি, সাইড করে দেন বাচ্চাটাকে। এটা হচ্ছে প্রথম নাম্বার বকনা বাচ্চা।
এই যে দেখেন প্রথম নাম্বার বকনা বাচ্চা।
আনুমানিক বাচ্চাটার বয়স
বাচ্চা এইটা ভাই দেড় মাস পার ভাই, দেড় মাস পার, তার পার।
এটা দেড় মাস পার। হ্যাঁ মানে দেড় মাসের মধ্যে ধরা যায়, ন্যূনতম এক মাস তো হবেই নাকি?
জি ভাই, খা দেড় মাসে হবে ভাই, খাওয়া দাওয়া সব শিখে গেছে তো, শিখে গেছে।
দেড় মাসই হবে, খাওয়া দাওয়া শিখে গেছে।
এই যে খাচ্ছে, হ্যাঁ গাভী, এই যে এটা গাভী, এইটা হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত, কোথাও কোনো খুঁত নেই, বুঝছেন?
আচ্ছা আমরা এখন গাভীটা দেখি, আসেন। এই যে গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের গাভী, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
গরুর মেইন জিনিসটা হচ্ছে কি যে শিং, কালার আর মগম ফ্রেম, ফ্রেমটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো, চামড়া লুজ আছে, ভাষাটা ঠিক আছে।
এই যে দেখেন চামড় লুজ আছে, এই যে বেদ দেখেন, ভাষা দেখেন, ভাষা দেখেন গাভী, এই যে লুজ খুব, লুজ খুব।
হ্যাঁ লুজ খুব,
এই মনে করেন এই গরু মনে করেন এক কেজি দুধ পাবে, বুঝছেন ভাই?
এক কেজি দুধ পাবেই।
হ্যাঁ এক কেজি পাবে।
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার ছয় দাঁত, জি
আর গাভীটার বয়স ছয় দাঁত বয়স, মোটামুটি বাচ্চা খাওয়ার পরেও এক কেজি দুধ দহন করা যাবে।
এক কেজি, হ্যাঁ জি ভাই
আচ্ছা এক নাম্বার গাভীটা দেখলাম।
জি।
আচ্ছা চলেন দুই নাম্বার গাভীটা দেখি।
দুই নাম্বার, দুই নাম্বার গরুটার দুধ বেশি হবে, বুঝছেন?
হ্যাঁ বাচ্চাটাকে দেখেন আগে, আগে বাচ্চাটাকে দেখেন।
এই যে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, এই যে নাভি দেখেন, সাইওয়াল, সাইওয়াল।
হ্যাঁ বাচ্চাটাকে সাইড করে এখানে দাঁড়ান। হ্যাঁ দেখি বাচ্চাটা। হ্যাঁ বাচ্চাটাকে ভালো করে ধরেন। বাচ্চাটা আনুমানিক বয়স দেড় মাস, নাভি ঝুলানো আছে, সায়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা মনে করেন দেড় মাসের মতন ভাই। এটা আপনার নাভি ছিল সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা সুস্থ সবল আছে, মোটা তাজা আছে।
সুস্থ সবল, মোটা তাজা আছে।
আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ ঘুরাই দেন, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখন বাচ্চা ছেড়ে দেন, আমরা এখন গাভীটা দেখি। যে গাভীটা কয় দাঁতের বলেন?
গাভীটার সাথে চার দাঁত, চার দাঁতে যে রোমাল দেখেন, ভাষা দেখেন, বুঝছেন, বেদ দেখেন, এই যে এদিকে এটা দেখেন, এই যে গরু, এই যে চাম খুব লুজ।
গাভীটা চার দাঁত। হ্যাঁ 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 হুম,
এটা গরু কিন্তু মনে করেন দেড় কেজি দুধ হবে ভাই, দেড় কেজি দুধ হবে।
দেড় কেজি দুধ হবে,
এটা কিন্তু কাঁচা গরু, শিং মাথাটা খুব সুন্দর দেখেন, এই যে শিংয়ের কোয়ালিটি, কান, চামড় লুজ আছে, বুঝছে, গরু মোটাও আছে গাভী, বাচ্চা গাভী দুটাই মোটা, স্বাস্থ্য আছে।
কাঁচা গরু। হ্যাঁ হ্যাঁ, চামড় লুজ আছে, মোটাও আছে। আচ্ছা, এই গাভীটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা ভাই দেড় কেজি দুধ হবে, দেড় কেজি দুধ হবে।
এটাও দেড় কেজির মতো দুধ হবে।
জি ভাই, দুই নাম্বার এটা।
সিরিয়ালে দুই নাম্বার গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা, দেড় কেজির মতো দুধ হবে।
জি, ষাঁড় বাচ্চা। জি ভাই,
আচ্ছা চলেন তিন নাম্বার বাচ্চাটাকে দেখেন আগে।
তিন নাম্বার। এই যে তিন নাম্বার বাচ্চা দেখেন, এই যে বাচ্চা দেখেন,
বাচ্চাটাকে নিয়ে আসেন, এই সেটা নিয়ে আসেন। হ্যাঁ, এটা বাচ্চাটা, বাচ্চাটা আনুমানিক বয়স
এটা ভাই এক মাস বয়স,
এক মাসের মতো হবে।
এক মাসের মতন বয়স, বকনা, বকনা বাচ্চা।
হুম হ্যাঁ, বকনা বাচ্চা।
জি,
তাহলে এটা বকনা বাচ্চা, আনুমানিক এক মাসের মতো বয়স।
বকনা বাচ্চা, এক মাসের মতো বয়স।
আচ্ছা, গাভীটা তো বেশ বড় সড়ো আছে।
হ্যাঁ গাভী বড় ভাই, এটা মনে করেন ছয় দাঁতের উপর খিল ফুটছে, বুঝছে, খিল ফুটছে।
হ্যাঁ, ছয় দাঁতে পরে খিল ফাটছে,
গাভী হচ্ছে এটা ডবল ফ্রেমের গাভী।
ডবল ফ্রেমের।
এই যে এই যে রোমাল দেখেন, ভাষা দেখেন, গরুর যে এই যে ভাষাটা দেখেন, বেদগুলো দেখেন, বুঝছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সরাই দেন। এটা হচ্ছে তিন নাম্বার গাভীটা, এটাও দেড় কেজি দুধ হবে।
তিন নাম্বার, এটাও দেড় কেজি দুধ হবে ভাই,
গাভীটার বয়স
ছয় দাঁতের উপর খিল ফুটছে, খিল ফুটছে।
ছয় দাঁতে পরে খিল ফাটছে।
জি
সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার গাভী, মানে জোয়ান হচ্ছে, এখনো হয় নাই, এখনো হয় নাই, তবে শরীরে গোস্ত আছে মোটামুটি ভালো,
হ্যাঁ, তিন নাম্বার, এই যে দেখেন জোয়ান হচ্ছে, হয় নাই ভাই এখনো মনে করেন ছয় দাঁতের উপর খিল। হ্যাঁ গোস্ত আছে ভাই, গরু মনে করেন গরুর কোয়ালিটিটা ভালো, বুঝছেন, একবারে নিম্ন গরু না, মনে করেন একবারে কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, নিম্ন গরু না। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
তিন নাম্বার। জি,
আচ্ছা চলেন চার নাম্বার বাছুরটাকে দেখেন আগে,
এই যে চার নাম্বার বাছুর হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাকে নিয়ে দাঁড়ান। হ্যাঁ, এই যে বাচ্চাটা, বাচ্চাটাকে ভালো করে নিয়ে দাঁড়ান।
এই যে দেখেন ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এই যেটা ষাঁড় বাচ্চা, হালকা নাভি ঝোলানো আছে, শাহিওয়াল বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখেন, এই যে নাভি আছে, সাইওয়াল বাচ্চা আর কি ভাই।
বাচ্চাটার বয়স আনুমানিক দেড় মাসের মতো বয়স হবে, ষাঁড় বাচ্চা।
এটা ভাই দেড় মাস এটাও, হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা। হুম,
আচ্ছা, এই যে বাচ্চাটা দেখলাম, ঘুরাই দেন তো।
এই যে দেখেন কোথাও কোনো খুঁত নেই গরু, না খুঁত নেই।
হ্যাঁ, কোথাও কোনো খুঁত নেই। আর বাচ্চাটা, এই গাভীটা কয় দাঁতের?
গাভীটা মনে করো এটা ছয় দাঁতের উপর খিল পড়ছে, খিল পড়ছে, জুয়ান হচ্ছে।
এটাও ছয় দাঁতের উপর খিলফাটে জোয়ান হচ্ছে।
এই যে শিং মাথা খুব সুন্দর, গরুর শিং মাথা সুন্দর, চামড় লুজ আছে, কোথাও কোনো খুঁত নেই, বুঝছেন, মনে করেন স্ক্যানে কোথাও কোনো খুঁত নেই গরু, স্ক্যান যে আছে স্ক্যানে কোথাও কোনো খুঁত নেই, একদম।
শিং মাথা সুন্দর, চামড়া লুজ আছে, কোথাও কোনো খুঁত নেই। হ্যাঁ আচ্ছা, সরে দেন বস, খুঁত নেই।
এই যে বেদগুলো খুব সুন্দর।
হ্যাঁ, বাটগুলো সুন্দর আছে।
হ্যাঁ জি, চার নাম্বার, কোথাও কোনো খুঁত নেই, ছয় দাঁতের উপর এটা খিল ফুটছে।
সিরিয়ালের চার নাম্বার। আর এটার বয়স বললেন ছয় দাঁতে পরে খিল ফাটছে।
জি ভাই,
আচ্ছা, চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর।
জি ভাই, এটা ভাই এক কেজি পার, এক কেজি পার।
এই গাভীটার দুধ কতটুকু হবে? এটাও এক কেজি পার।
আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, আগে বাচ্চাটাকে দেখেন।
সর্বশেষ এটা পাঁচ নাম্বার। বাচ্চা বিশাল বড় ভাই, এটা এটা দু মাসের উপর বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ, দেখি বাচ্চাটাকে ভালো করে ধরেন ধরেন।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা দু মাসের উপর বয়স।
হুম, হ্যাঁ
নাভি দেখেন, বাচ্চার কালার বুঝছেন, এই এইটা হ্যাঁ বেশ সুন্দর ভাই।
হ্যাঁ, বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা, আনুমানিক দুই মাসের মতো বয়স বললেন, দু মাস বয়স।
জি দু মাস বয়স ভাই। জি
আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি।
জি
গাভীটা কয় দাঁতের?
গাভীটা ভাই কিনে এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চাটাকে সরাই দেন, বাচ্চাটাকে সরাই দেন এখন। গাভীটা ছয় দাঁত।
ছয় দাঁত ভাই।
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা ভাই দুধ বেশি হবে ভাই, এটা এটা হচ্ছে মধুচুষি গরু বলে বুঝছে, এটা ভাষা কম থাকলে দুধ বেশি।
হ্যাঁ,
এটা দেড় কেজির উপর দুধ হয়, যে বাচ্চা দেখলে বোঝা যাবে।
দুধ বেশি। হ্যাঁ, সরাই দেন দেখি।
এটাও দেড় কেজি দুধ হবে।
এটাও দেড় কেজি দুধ হবে।
জি
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার গাভী।
পাঁচ নাম্বার গাভী এটা,
সেই সাথে আমরা দেখলাম পাঁচ নাম্বার বাছুর।
পাঁচ নাম্বার বাচ্চা, এই যে বাচ্চা ছয় ছয় দাঁত।
আর গাভীটার বয়স ছয় দাঁত।
জি
সেই সাথে আমরা দেখলাম একটা বকনা বাচ্চা শাহিওয়াল।
বকনা বাচ্চা শাহিওয়াল
এটা সর্বশেষ পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
আর এখানে দেখলাম চার নাম্বার গাভী ষাঁড় বাছুর।
সাত নাম্বার গাভী বাচ্চা ষাঁড় বাছুর,
এখানে দেখলাম আমরা তিন নাম্বার গাভী,
বকনা বাছুর, বকনা বাছুর,
সেই সাথে একটা বকনা বাচ্চা। দুই নাম্বার গাভী ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। জি
আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী
বকনা বাছুর।
বকনা বাছুর।
জি
আচ্ছা কাউসার ভাই, তাহলে আজকেই প্রথম গাভী বাছুরের প্যাকেজ, পাঁচটা গাভী, তার মধ্যে দুইটা ষাঁড় বাছুর, তিনটা হচ্ছে বকনা বাছুর।
হ্যাঁ প্রথম প্যাকেজ পাঁচটা গাভী, দুইটা ষাঁড় বাচ্চা, তিনটা হচ্ছে কি বকনা বাছুর।
আচ্ছা, বললেন অ্যাভারেজে কোনোটা দেড় কেজি, কোনোটা এক কেজি, এই ধরনের দুধগুলো হবে, দুধ হবে।
দুধ হবে ভাই, এগুলা গরু মনে করেন দুধ পাবে, কারণ কি মনে করে এগুলা মনে করে একবারে যে নিম্ন কোয়ালিটির গরু না, এটা হচ্ছে মধ্য কোয়ালিটির গরু বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ নিম্ন কোয়ালিটির গরুর একটু রেট কম হবে, ইয়ে হবে মনে করে স্কিনে দাগ থাকবে, ঠিক আছে।
রেট কম হবে। হ্যাঁ,
কিন্তু এগুলা গরু কোথাও কোনো স্কিনে দাগ নেই।
কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
এই যে এই এই গরুটা মনে করে সত্তর সত্তর হাজার গাই বাছুরের নিচে পাওয়া যাবে না।
হ্যাঁ,
এই যে এটা, এটা সত্তরের নিচে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন বাচ্চা দেখেন, গরুর মডেল দেখেন, এটা দেখেন গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এটাও দেখেন, এটা মনে করেন ছেষট্টি সাতষট্টির নিচে কেউ কিনতে পারবে না ভাই, বুঝছেন।
হুম, এগুলা, হুম হুম
এটা ষাট বাষট্টির নিচে কোথাও পারবে না। এই যে এটা ওই বাচ্চা, এই যে বাচ্চার মান দেখেন, বাচ্চার মান দেখেন।
হুম, আচ্ছা, এভারেজে কত রেট আজকে?
কারণ রেট তো সীমিত দিতে হবে বুঝছেন, হালকা হালকা লাভে সীমিত রেটে দিতে হবে গরুগুলো, ঠিক আছে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ
কত আজকে প্যাকেজের রেট বললেন?
প্যাকেজ তো টুকটাক বেচা কিনা, প্যাকেজের রেট দিব মনে করেন চৌষট্টি হাজার আটশো আটশো।
চৌষট্টি হাজার আটশো।
কারণ এই গরুটার রেট মনে করেন এর থেকে দুই এক হাজার কমে মানুষ দিতে পারবে, কিন্তু গরুর বয়সের উপর।
তাহলে হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই গরুটা গোটা কাঁচা বয়সী।
হ্যাঁ,
যদি আপনি মনে করেন যে এই ধরনের রেটের মনে করেন একটু কম দিতে চান, ওইটা হচ্ছে বয়স বেশি, বয়স বেশি গরুটা মনে করেন লাভবানটা কম, খাওয়াটা মনে করেন শরীরে কাজে লাগবে না, বুঝছেন না।
বয়স বেশি হবে। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা যা খাবে তাই কাজে লাগবে, এই জন্য এটা একটু মনে করেন বাজার থেকে এই কোয়ালিটির গরুটা দিলে লাভবানটা বেশি হবে, বেশি হবে।
তাই কাজে লাগবে। আজ বেশি হবে। কত রেট আজকে বললেন? চৌষট্টি হাজার আটশো টাকা লটে পাঁচটা গাভী বাছুর, হ্যাঁ তিনটা বকনা।
চৌষট্টি হাজার আটশো আটশো গাভী বাছুর, দুইটা ষাঁড় বাছুর, তিনটা বকনা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
আর বাচ্চাগুলো সবগুলো zero one seven five eight double two three one seven one
Zero one seven five eight double two three one seven one. তাহলে আজকে প্যাকেজের রেট চৌষট্টি হাজার আটশো টাকা।
আটশো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।